মেরিল প্রথম আলো পুরস্কার। আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম। এই যে আজকে একটা কথা হঠাৎ করেই মনে পড়লো, গত তিন দিন ধরে কিন্তু আমি, গত তিন দিন হয়ে গেল আমি মান্না ভাইয়ের কোনো কথা বলি না, কোনো ভিডিও দেই না। তিন দিন হলো কিন্তু ইউটিউবে আমি কোনো ভিডিও ছাড়ি না। এখন কথা হইলো কেন ছাড়তেছি আজকে, কেন বলতেছি, আর মেরিল প্রথম আলো নিয়েই কেন কথা বলবো আমি বলবো এই জন্য, এই দুই হাজার পঁচিশ সালে মেরিল প্রথম আলোতে যে পুরস্কার শাকিব খান নিলেন, এই পুরস্কারে শাকিব খান একটা কথা বলছে। কথাটা হলো এই, শাকিব খান বলছে যে কেবল তো মাত্র শুরু, এখনো তো কিছুই হয় নাই। শাকিব খান যদি এখন বলতে, হ্যাঁ বলবে, আবার এটাও বলি, আমি কিন্তু সেই কথার বিরুদ্ধে যাইতেছি না, আমি কিন্তু সেই কথার বিরুদ্ধে যাইতেছি না। শাকিব খান তার মেধা, হ্যাঁ সে যে একজন সুপারস্টার সেটা সে দেখিয়ে দিছে। বরঞ্চ যে সিনেমাগুলো এখন হইতেছে, যে সিনেমাগুলো তৈরি হইতেছে, এই সিনেমার দিক দিয়ে বোঝা যায় যে আসলেই কেবলমাত্র শুরু। এটা সত্যি কথা, এটা মানি, সেই কথার বিরুদ্ধে যাইতেছি না। কিন্তু আমি বোঝাতে চাইতেছি আপনাদেরকে এইটা, যে শাকিব খান বলল যে কেবল তো মাত্র শুরু, অনেকেই বলে শেষ, আর টাইম নাই, হ্যাঁ, অথচ শাকিব খান বলল কেবলমাত্র শুরু, এখনো কিছুই হয় নাই। তো এই কথার দ্বারা আমি এটা বোঝাতে চাইতেছি যে শাকিব খান যদি এই সময়ে এই বয়সে এসে যদি বলতে পারে যে কেবলমাত্র শুরু, তাহলে ভাই একটাবার মহানায়ক আমাদের সেই মান্না ভাইয়ের কথা একটাবার খেয়াল করছেন, মনে করছেন? তিনি যদি থাকতো তাহলে এই যে আজকে যে তুফান হয়, বরবাদ হয়, আজকে এই যে তাণ্ডব হয়, হ্যাঁ প্রিয়তমা হয়, তার থেকেও কি বড় তুফান হইতো না? তার থেকেও কি বড় তাণ্ডব আসার কথা ছিল না যদি মান্না ভাই থাকতো আজকে? মান্না ভাইও তো বলতে পারতো কেবলমাত্র শুরু। হ্যাঁ, কেমন লাগতো বলেন তো, একটাবার খেয়াল করে দেখেন যে মান্না ভাই যদি এই কথাটা বলতো, হ্যাঁ চল্লিশ পঁচল্লিশ বছর পরে যে কেবলমাত্র শুরু। আর আমার কাছে মনে হয়েছে যে মান্না ভাই থাকলে আলাদা ধরনের তুফান হইতো, হ্যাঁ আলাদা ধরনের তুফান হইতো, একদম ভিন্ন ধরনের তুফান আমরা দেখতে পাইতাম। মিস করি ভাই, প্রচুর মিস করি, কারণ আমি একজন মান্নার ভক্ত। এখনো মান্না ভাইয়ের সিনেমা দেখি, আমার মনে হয় যদি মান্না ভাই থাকতো, যদি ওই যে বলছে না, যদি কথার কোনো ভিত্তি নাই, এখন তো আমাদের কথার কোনো ভিত্তি নাই, কিন্তু এটা মানতেই হবে যে যদি মান্না ভাই থাকতো তাহলে তুফান আলাদা ধরনের তুফান হইতো, তাণ্ডব আলাদা ধরনের তাণ্ডব হইতো, তারপরে কি বরবাদ আলাদা ধরনের বরবাদ হইতো। হ্যাঁ, পঞ্চাশ বছরের এইদিকে এসেও যদি শাকিব খান বলতে পারে যে কেবলমাত্র শুরু, তা মান্না ভাই তো চলে গেছেন চল্লিশ বছরের মধ্যে মনে হয়, তো সে কি আজও বলতে পারতো না যে কেবলমাত্র শুরু? আমরা দর্শকদেরও মন প্রাণ জুড়িয়ে যেত। যাই হোক, যিনি চলে গেছেন মিস করি তাকে, দোয়া করি তার জন্য। প্রত্যেক ভিডিওতে আমি বলি যে মান্না ভাইয়ের জন্য দোয়া করি। যাই হোক, এই কথাটাই বোঝাতে চাইলাম। অনেক শ্রোতারা, অনেক দর্শকরা বলে, হ্যাঁ মান্না মান্না থাকলে আর কি হইতো, কিছু হইতো না, মুরব্বী হয়তো হয়তো বাপের চরিত্রই করতো, হয়তো এই করতো এই করতো। এই না ভাই না, মান্না ভাই থাকলে হয়তো অন্যরকম সিনেমা হইতো, আরো বিগ বাজেটের, আরো যেমন তাণ্ডব হইতেছে, তুফান হইতেছে, এরকম কিছু হইতো তো, হইতে পারতো তো, পারতো না? হ্যাঁ, মান্না ভাই থাকলে হয়তো এর থেকেও আরো বড় তুফান হইতো। এটাই মনের বিশ্বাস, এটাই জানি যে মান্না ভাই সবার সেরা ছিল। কাশি, চাষি, কৃষক, তাঁতি, জেলে, কামার, কুমার, কামলা যত আছে রে ভাই, সবাই মান্না ভাইয়ের ভক্ত, কিন্তু সবাই মান্না ভাইয়ের ভক্ত। হ্যাঁ, আপনি প্রাচীনকালে সে আগেরকার দুই হাজার তিন সাল দুই সাল থেকে সেই লোকগুলারে খেয়াল করেন, সেই মুরব্বীদেরকে খেয়াল করেন, তারা কিন্তু মান্নার সিনেমাই দেখছে। হ্যাঁ, আজকে মান্না থাকলে কি বলবো ভাই, বলার ভাষা নেই।